কে খাবে মাছ?
তুমি, আমি, সবাই।
আমি খাই না।
মিষ্টি মেঘনাকে কিন্তু সবাই চেনে, এমনকি viral মেঘনা নামেও চেনে। তো মিষ্টি মেঘনার বাসায় আজকে মাছ এসেছে, মিষ্টি মেঘনা সেই মাছ কুটতাছে। মিষ্টি মেঘনার বাসায় কি মাছ আসলো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। মিষ্টি মেঘনা কিন্তু এই মাছ এত পছন্দ করে, কিন্তু সে খেতে পারে না। পারে না কেন? তার ছেলে ছোট, গলায় বেঁধে যেতে পারে, সেই জন্যই কিন্তু এই মাছ সে খায় না। অনেক সময় দেখা যায় যে বাসায় ছোট বাচ্চা থাকার কারণে নিজেদের অনেক প্রিয় জিনিসও খাওয়া হয় না। তো আর সেই মেঘনার বাসায় সেই মাছই চলে আসলো। মেঘনা মাছ কুটতাছে, কুটে ধুয়ে এই মাছ রান্না করবে। তো মেঘনার বাসায় এই মাছ এনেছে কে? এইটা হচ্ছে মেঘনার ভাই। মেঘনার ভাই মেঘনার মেঘনার ভাই মেঘনাকে জন্য মাছ কিনে দিয়েছে তার স্বামীর কাছে। তার স্বামী নিয়ে এলেই মেঘনা তাড়াহুড়ো করে মাছ কুটতে বসে যায়, কিন্তু মেঘনা স্বামী এই ছোট মাছ খেতে পারে না, তার কিন্তু গলায় বেঁধে যায় আর কাটা দাঁতে লাগে। এই জন্যই কিন্তু সে এই ধরনের ছোট ছোট মাছ খেতে পারে না। সবাই তো সব কিছু পারে না, কেউ ছোট মাছ খেতে পারে না, কেউ অনেক বড় মাছ খেতে গেলে গন্ধ কয়, এই ধরনের একটা অবস্থা। তো বন্ধুরা, যার যেরকম পছন্দ সে তো সেরকমই খাবে। তো তবে ছোট মাছ খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই উপকার, ছোট মাছ চোখের জন্য খুবই দরকার। আর ছোট মাছ কিন্তু ডাক্তাররা সবসময়ের জন্যই বলে যে আপনারা ছোট মাছ খাবেন, ছোট মাছ চোখের জ্যোতিকে বাড়ায়, আপনারা সকলেই জানেন। তো আমরা যদি মানে অল্প স্বল্প কিনে ছোট মাছগুলো মাঝে মাঝে খাবো, যাতে আমাদের চোখের জন্য খুবই উপকার হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে কে ছোট মাছ খান সেটাও একটু কমেন্ট করে বলবেন। আর ছোট মাছ দেখুন, সমুদ্রেরও ছোট মাছ আছে, সেটাও কিন্তু খুবই ভালো, সেটাও উপকারী। তো আমরা আমাদের শরীরের ভালোর জন্য এই ধরনের খাবার আমরা মাঝে মাঝে অল্প কিনে সুন্দর করে রান্না করে খাবো।